আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমার পাশের স্ক্রিনে একটি পিকচার আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে লেখা আছে একদিনের কসাই এবং লোগোতে দেওয়া আছে একটি গরুর সামনকার ছবি, মাথার একটি ছবি এবং লেখা আছে একদিনের কসাই। এটা দ্বারা কি বুঝাচ্ছে? এটা দ্বারা এটাই বুঝাচ্ছে যে আমরা একদিনের কসাই। কুরবানিকে নিয়ে তারা বাজে মন্তব্য করেছে। দেখুন, আমরা মুসলমান ইমানদার যারা, তারা আল্লাহর হুকুম ও তাকওয়া অর্জনের জন্য কুরবানি করে থাকি, এখানে একদিনের কসাইয়ের জন্য নয়। এই পোশাকটি লঘুতে এইটা ব্যবহার করে তারা পোশাকটি বিক্রি করতেছে। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই বা দেখবেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এই এবং এই পোশাকটি কিনা থেকে বিরত থাকবেন। মুসলমান কখনো, ইমানদার কখনো কসাই হতে পারে না। মুসলমান কুরবানি করে থাকে আল্লাহর হুকুম এবং তাকওয়া অর্জন করার জন্য। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ওপরে আল্লাহর হুকুম এলো যে আপনি আপনার প্রিয় বস্তুটিকে কুরবানি করুন। তো ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করে দেখলেন যে আমার দুনিয়াতে প্রিয় বস্তু কি, সেটা হচ্ছে তার সন্তান ইসমাইল আলাইহিস সালাম। ইসমাইলের চাইতে প্রিয় বস্তু আর কিছু হতে পারে না। তখন তিনি সিদ্ধান্ত নিল ইসমাইলকে কুরবানি করার জন্য এবং সেই কুরবানির প্রস্তুতি তিনি নিলেন। তো আল্লাহ তো অন্তর্যামী, আল্লাহ তো মানুষের অন্তরটাকে পরীক্ষা করে। আল্লাহ তাআলা যখন দেখলেন যে সত্যি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে কুরবানি করতে যাচ্ছেন, তখন সেই মুহূর্তে তার সন্তানকে সরিয়ে দিয়ে একটি জান্নাত থেকে দুম্মা নিয়েছে। সে দুম্মাটা তখন ইসমাইলের পরিবর্তে কুরবানি হয়েছিল। এই ঘটনা আপনারা সকলেই জানেন, এটা আবার নতুন করে বলতে হবে না। তো আসলে কুরবানিটা হচ্ছে আল্লাহর সন্তুষ্ট অর্জন করার জন্য, নিজের তাকওয়া অর্জন করার জন্য, আল্লাহর হুকুম বাস্তবায়ন করার জন্য কুরবানি। এখানে কসাই তো প্রশ্ন নাই, আমি কেন কসাই হতে যাব, আমি একদিনের কসাই কেন? আমরা গোটা মুসলিম জাতি, গোটা বিশ্বে এই যে কুরবানির দিনটা, কুরবানির দিন আমরা কুরবানি করি, এটা তো একমাত্র আল্লাহর হুকুম এবং তাকওয়া অর্জনের জন্য করি। এই ধরনের পোশাক বিশেষ করে আপনারা মুসলমান যারা ইমানদার, আপনারা কখনো এটা কিনবেন না। যারা এটা করেছে, যারা এটা এই গেঞ্জিটাতে লঘু ব্যবহার করেছে, তাদের উদ্দেশ্য অবশ্যই খারাপ, তাদের পিছনে অবশ্যই কোনো অপশক্তি কাজ করতেছে, মানে এই ধরনের কাজ কখনো করতে পারবে না। সেখানে অন্য কিছু লোগো ব্যবহার করতে পারতো, সেখানে তো একদিনের কসাই পরিবর্তে অন্য কিছু লিখতে পারতো। এদের পিছনে অবশ্যই কোনো অপশক্তি আছে, হয়তো ইহুদি খ্রিস্টানের চাল হতে পারে, তাদের শক্তি থাকতে পারে। তো দর্শক, আজকের ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর বিশেষ করে এই পোশাকটি আপনারা কখনো কিনবেন না। এই পোশাক কিনবেন, আপনি পোশাক পরে, পোশাকের কোনো বাধ্যবাধকতা নাই যে আপনি কোন পোশাকে কুরবানি করবেন, কুরবানি পশু জবাই করবেন। আপনি যে কোনো পোশাকে কুরবানি পোশাক কুরবানি করতে পারেন, সেটা আলেম ওলামার কাছে ফতোয়া নেবেন, তারাই ভালো বলতে পারবে। এই ধরনের এই পোশাক অন্তত আপনারা বয়কট করুন। এটা অনলাইনে বিক্রি চলতেছে, আপনারা এই ধরনের পোশাক অর্ডার করবেন না। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।